Hello, friend.
Welcome to my YouTube channel Julekha gk quiz. আপনি কি জানেন গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে তা নেমে যায়? প্রতিদিন খালি পেটে নিমপাতার রস খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? কোন প্রাণী জন্মের পর 2 মাস পর্যন্ত ঘুমিয়ে থাকে? এমনই সব অজানা ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখুন। তার আগে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। তো চলো let's go. আজকের প্রথম প্রশ্ন, গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে তা নেমে যায়? সঠিক উত্তরটি হল লেবুর রস খেলে কাঁটা নেমে যায়।
কোন পাতার রস খেলে ডেঙ্গু জ্বর দ্রুত কমে যায়? সঠিক উত্তরটি হল
পেঁপে পাতার রস খেলে ডেঙ্গু জ্বরের উপশম হয়। কোন মাছ বেশি খেলে চুল পড়ে টাক হয়ে যায়? সঠিক উত্তরটি হল টুনা মাছ বেশি খেলে চুল পড়ে যায়। কোন উপজাতির মানুষ সমুদ্রের মাঝখানে বাস করে? সঠিক উত্তরটি হল বাজাউ উপজাতির মানুষ সমুদ্রের মাঝখানে বাস করে। নেক্সট, কোন গাছকে স্বর্গীয় গাছ বলা হয়? সঠিক উত্তরটি হল নারকেল গাছকে স্বর্গীয় গাছ বলা হয়। খালি পেটে নিমপাতার রস খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস।
নেক্সট, কোন প্রাণী জন্মের পর 2 মাস পর্যন্ত ঘুমিয়ে থাকে? সঠিক উত্তরটি হল ভাল্লুক তার জন্মের পর 2 মাস পর্যন্ত ঘুমিয়ে থাকে।
নেক্সট প্রশ্ন, ভারতে একমাত্র কোন রাজ্যে লাল চন্দন পাওয়া যায়? সঠিক উত্তরটি হল তামিলনাড়ুতে একমাত্র লাল চন্দন পাওয়া যায়। মেগডিবার্গ ওয়াটার ব্রিজ কোথায় আছে? সঠিক উত্তরটি হল জার্মানিতে এই ওয়াটার ব্রিজটি আছে। নেক্সট, হলুদ ও নীল রং একত্রে মিশ্রিত করলে কি বর্ণ পাওয়া যাবে? সঠিক উত্তরটি হল সবুজ রং পাওয়া যাবে। কোন ফলের বীজে বিষ পাওয়া যায়? সঠিক উত্তরটি হল আপেলের বীজে বিষ পাওয়া যায়। মাদার অফ অল গেমস বলা হয় কোন খেলাকে?
সঠিক উত্তরটি হল জিমন্যাস্টিককে মাদার অফ অল গেমস বলা হয়।
এমন মজাদার নতুন ভিডিও দেখতে Julekha gk quiz YouTube চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে নোটিফিকেশন বেলটি অন করুন।